ভূত ঘুষিটা দাঁত ফাল দেবো। এবারে আমার ঘুষিটা মারছে, দাঁত ফাল দিছে, একটা দাঁত পড়ে গেছে গা, এই যে, আর তিনটা দাঁত মনে করেন লোয়ারে এখনো।
বিজয়নগরে ঘুষি মেরে দাঁত ফেলে দেওয়ার অভিযোগ, থানায় মামলা। আমাদের স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের পাঠানো তথ্যচিত্রে পাঠ করছি আমি শেখ মাসুমা। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে ঘুষি মেরে দাঁত ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে চান্দুরা ইউনিয়নের কালিসীমা গ্রামের মৃত রব মিয়ার ছেলে সজল ও রাসেল মিয়ার উপর। গত ২৫ আগস্ট একই গ্রামের মোল্লাবাড়ির মৃত হাজী আব্দুর রহিমের ছেলে জালাল মিয়ার স্ত্রী তার চাচা শ্বশুরের বাড়িতে সন্তানের মধু পোকার কামড়ের ব্যথার প্রতিকার কথা জানতে গেলে সজল তার ঘর থেকে অহেতুক গালাগালি শুরু করেন। বাহানা ছিল সজলের ভাই রাসেলের স্ত্রী নাকি সবসময় জালালের বাড়িতে গিয়ে কথাবার্তা ও আসা যাওয়া করেন। এসব কুরুচিপূর্ণ গালাগালি স্ত্রী তার স্বামী জালালের কাছে নালিশ করলে জালালের জিজ্ঞাসায় অভিযুক্ত সজল বাউন্ডারি টপকিয়ে প্রথমে তাকে গলাচিপা দিয়ে মাটিতে ফেলে পরে মুখে ঘুষি দিয়ে সম্মুখের উপরে মাড়ির একটি দাঁত ফেলে দেয়। উপায়ন্তর না দেখে নিরীহ জালাল এখন আইনের দ্বারস্থ হয়েছে। এ বিষয়ে বিজয়নগর থানার অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম অভিযান24.comকে জানান, দাঁত ফেলে দেওয়ার বিষয়টা খুবই দুঃখজনক, আমরা আইনগত ব্যবস্থা নেব। ovizan24.com, Bijoynagar, Brahmanbaria.